তো গাইস, Stone Army YouTube চ্যানেলের তরফ থেকে তোমাদের আরও একবার স্বাগত জানাই। তো আজকে আমাদের ভিডিওটা খুবই ধামাকাদার হতে চলেছে। তো জানো এটা বম ফাটাবার সিজন। আমাদের কাছে আছে কিছু ছোট ছোট বম, একটা আছে বড় বম। দেখি বমটা, বড় বম আছে। আমরা আগে ছোট ছোট বমগুলো ফাটাবো, তারপরে এই বড় বমটাকে ফাটাবো। এর আওয়াজ প্রচুর ডেঞ্জারাস। তো আওয়াজটা কীরকম হবে তোমরা ভিডিওতেই দেখতে পাবে। তো আমাদের এই বমে যে আগুন লাগাবে আমাদের একটা ভাই চলেছে এদিকে। এ বমে আগুন লাগাবার দিক থেকে খুবই এক্সপার্ট। তো এ আমাদের বমে আগুন লাগাবে। তো ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, ভিডিওর মধ্যে জুড়ে থাকো, খুবই মজা পাবে। তো চলো বমটাকে আমরা সেট আপ করে আসি। তো গাইস, এই হচ্ছে আমাদের ম্যাচিস, ইলেকট্রিক ম্যাচিস, আর এই হচ্ছে আমাদের চকলেট। তো চলো আমরা চকলেটটা এখানটায় ফেলা যাক। ক্যামেরাম্যান সাবধান। গাইস, কেউ এইরকমভাবে ট্রাই করবে না বাচ্চারা, ঠিক আছে? আমরা খুবই রিস্কের সঙ্গে এটা করছি, ঠিক আছে? তো গাইস, দেখতে পেলে কিরকম বমটা ফাটলো আর আওয়াজটা কতটা গভীর ছিল। তো ভাবো গাইস, আমাদের বড় বমও আছে। তো চলো আর একটা এরকম বম ফাটিয়ে দেখা যাক, তারপর আমরা বড় বম ভালো করে ফাটাবো। তো চলো গাইস, আবার একটা বম নিয়ে নিয়েছি। তো চলো এটাকে ওরকমভাবে ফাটিয়ে দেখা যাক। ক্যামেরাম্যান সাবধান, চলো। তো গাইস, দেখতে পেলে বমটা কেমন ফাটলো, খুবই আওয়াজ দিয়েছে গাইস, চারিদিকে আমাদের ধোঁয়া হয়ে গেছে।
ও কি সুন্দর ফাটলো, ধোঁয়ায় ধোঁয়া।
তো আমরা এবার বড় বমটাকে ফাটাবো। তো তোমরা ভিডিওতে জুড়ে থাকো, খুবই মজা আসবে। আমাদের বড় বমে আগুন দেবে, আমাদের খাস লোক আছে একটা, এ আমাদের বড় বমে আগুন দেবে। তো চলো বড় বমটা সামনে এনে রাখা যাক, তারপরে আমরা আগুন দেওয়া হবে। তো চলো গাইস, এই হচ্ছে সেই আমাদের পেটো বম। খুবই সাবধানের সঙ্গে এটা ফাটাতে হবে। তা আমরা এটাকে ঠিক এই জায়গাটায় বসাবো। বসাবার পরে এখানে এইভাবে আগুন দেওয়া হবে। তো আমাদের চলে এসো এখানে আগুন দেওয়ার জন্য। খুবই সাবধানতা এখানে অবলম্বন করতে হবে। আর বাচ্চারা কেউ বিশেষ করে এই ধরনের বোম ফাটাবে না, এখানে খুবই রিস্ক থাকে, খুব বড় ক্ষতিও হয়ে যেতে পারে। তো আমরা এটা খুবই সাবধানতার সঙ্গে ফাটাচ্ছি। তো ভিডিওর মধ্যে জুড়ে থাকো। চলো এবার আমি সাইডে চলে যাই, ভাইটা আগুন দিয়ে ভাইটা এখান থেকে চলে যাবে। তো গাইস, এবার আমরা বোমে আগুন লাগাবো। তো ভিডিওর মধ্যে জুড়ে থাকো, এদিকে এসো। সাবধানের সঙ্গে আগুন লাগাতে হবে। তো বস, আগুনটা লাগাও, আমি একটু দূরে সরে যাই।
গাইস, দেখতে পেলে বোমটা কত জোরে ফাটলো, চারিদিকে আগুন ছড়িয়ে আছে, দেখতে পাচ্ছ চারিদিকে আগুন ছড়িয়ে আছে। আর ধোঁয়াটা তো তোমরা দেখতে পেলে, এখানে যত ধুলো ছিল সব পরিষ্কার হয়ে গেছে। খুবই আওয়াজ দিয়েছে, এটা ক্যামেরার মধ্যে বলে বোঝা যাচ্ছে না, কিন্তু সত্যিকার প্রচন্ড আওয়াজ দিয়েছে বোমটা। ঠিক আছে, এই ভাইটা অনেক সাহস নিয়ে বোমটাকে ফাটিয়েছে গাইস, এর জন্য একটা ভিডিওতে লাইক দিয়ে দেবে আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে Stone Army ইউটিউব চ্যানেলের সঙ্গে তোমরা জুড়ে যাবে।